قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا। মহান মাওলায়ে কারীম ডাক দিয়া বলেন, হে রাসূল আপনি বলুন, তাআল তোমরা এদিকে আসো, তোমাদেরকে আমি কিছু পাঠ করে শোনাবো, বর্ণনা করে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যে জিনিসগুলো নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন, কিছু বিধান দিয়েছেন, এইগুলো আমি তোমাদের পাঠ করে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটি বিধানের ভিতরে এক নাম্বার বিধান হইল, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। পাঁচটির ভিতরে এক নাম্বার বিধান হলো আল্লাহর কাছ সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। পাঁচটি বিধানের ভিতরে এক নাম্বার বিধান হলো আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। এই শিরিকের উপরে আমরা গত জুমায় কথা বলেছিলাম, শিরিকের উপরে চেষ্টা করেছিলাম মোটামুটি আমার মাথার ভেতরে যেগুলো আছে সেগুলো দিয়ে আপনাদেরকে বোঝানোর, শিরিক কি, শিরিক কাকে বলে, শিরিকের ধরন, সুরত, এগুলো আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে আল্লাহ বলেন, তোমার পিতামাতার প্রতি ইহসান করো। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন শিরিক মুক্ত ইমানের কথা বললেন। এক নম্বরে শিরিক মুক্ত ইমানের কথা বললেন মানে নিজের সম্পর্কে বললেন। আল্লাহ পাক নিজের সম্পর্কে বলার পরে তারপরে তিনি নামাজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, হজের কথা বললেন না, দান খয়রাত কোনো কিছুর কথা বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। গুরুত্ব কম না বেশি? পিতামাতার প্রতি ইহসান করো। আল্লাহ নিজের ব্যাপারে বলে তারপরে তিনি বললেন কি, পিতামাতার প্রতি ইহসান করো। তাহলে গুরুত্ব কম না বেশি? গুরুত্ব, পিতামাতার প্রতি ইহসান করার গুরুত্ব অবশ্যই আছে। আমাদের গ্রামের এক মুসল্লি যুবক ভাই আমাকে বলতেছে যে, হুজুর খালি পিতামাতার হক এগুলো বিষয়ে খালি বলেন, যে সন্তানদের প্রতিও যে পিতামাতার কিছু দায়িত্ব আছে সেগুলো তো কিছু বলেন।
কথা বুঝেছেন? শুধু পিতামাতার অধিকার হকের ব্যাপারেই তো আপনি মাঝে মধ্যে বলেন, কিন্তু সন্তানদের প্রতি যে পিতামাতার হক এগুলো তো আপনি বলেন। সন্তানদের প্রতি যে পিতামাতার যে দায়িত্ব কর্তব্য, এগুলো বিষয়ে আলোচনা করব, এগুলো বিষয়ে আলোচনা আছে, ভিন্ন একদিন করব। কিন্তু পিতামাতার যে হক, এটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ সন্তানের প্রতি পিতামাতার যে হক সেগুলো পিতামাতা বেশিরভাগই আদায় করে। কিছু কিছু পিতামাতা আছে যারা সন্তানের হক নষ্ট করে, আছে না? কিছু কিছু ঘাড় তেরা গাঁয়ের পিতামাতা আছে যেগুলো ছেলে মেয়েদের সঠিক হক আদায় করে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পিতামাতা সন্তানের হক ঠিকই আদায় করে, কিন্তু সন্তানরা পিতামাতার হক কি করে না, আদায় করে না। এই কারণে আমরা পিতামাতার হকের গুরুত্বটাই বেশি আমরা আলোচনা করে থাকি। তবে সন্তানদের জন্য যেগুলো করণীয়, সন্তানের যেগুলো হক আছে আপনার কাছে, এগুলো বিষয় ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আলোচনা করব। তাহলে আল্লাহ পাক নিজের সম্পর্কে বললেন যে আমার সাথে আর কাউকে শরিক করো না, তোমার ইমানকে তুমি শিরিক মুক্ত করো। এরপরে কার কথা বললেন? পিতামাতার প্রতি ইহসান করো, মা বাবার প্রতি ইহসান করো। ভালো করে লক্ষ্য করুন, আমাদের সমাজের কিছু চিত্র আপনাদের সামনে তুলিয়া ধরি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে। আমাদের সমাজের কিছু ছেলেমেয়েরা পিতামাতার প্রতি ইহসান করে, কেমন করে পিতামাতার প্রতি ইহসান করে ভালো করে একটু লক্ষ্য করুন। আমাদের দেশের ছেলেমেয়েরা, কিছু কিছু ছেলেমেয়েরা পিতামাতা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, সন্তানরা যখন কর্মক্ষম হয়ে যায়, যখন কর্ম ধরে যায়, ওই পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, আমাদের দেশের ছেলেমেয়েরা তখন কি করে, পিতামাতাকে বাপ মাকে দুইজনকে ভাগাভাগি করে, এক ভাইকে বলে ভাই তুই ছয় মাস, আমি ছয় মাস, এরকম করে বাপ মাকে তারা ভাগাভাগি করে নিয়ে নেয়। বাপ ঘুরতেছে অমুক সন্তানের ঘরে ছয় মাস, অমুক সন্তানের বাড়ি ছয় মাস, মা এদিক দিয়ে ঘুরতেছে অমুকের বাড়ি ছয় মাস, অমুকের বাড়ি তিন মাস, ঘুরে ঘুরে খাইতেছে। কিন্তু ভালো করিয়া লক্ষ্য করে দেখুন, এখানে কত বড় একটা বেইনসাফি হয়ে যাইতেছে। তোমার আব্বা আম্মা তোমাকে যে মানুষ করলো, তোমরা চারটা পাঁচটা ভাই বোন, তোমাদেরকে তোমার আব্বা আম্মা মানুষ করলো, একটা ঘরের মধ্যে তোমাদের সবাইকে কিন্তু মানুষ করলো, কোনোদিন তোমাদেরকে পৃথক করলো না। আর তোমরা আজকে বড় হইয়া তোমার আব্বা আম্মার ওই কবুতরের জোড়া তুমি ভেঙে দিলা। কবুতরের জোড়ার মতো তারা পঞ্চাশ ষাট সত্তর বছর একসঙ্গে বসবাস করলো। আজকে তোমরা সন্তান দুনিয়া হাসিল করলা, সব শিক্ষাবিদ্যা অর্জন করলা, পরে আজকে তুমি তোমার পিতামাতার কবুতরের জোড়াটা কেমন করে ভাঙ্গিয়া দিলা। পিতামাতাকে আলাদা আলাদা করে তারা কি করতেছে? সেবা করতেছে। তারা সারাটা জীবন একসাথে স্বামী স্ত্রী কবুতরের জোড়ার মতো সংসার করে আসলো, আর আজকে সন্তান পিতামাতার প্রতি এহসান করতেছে, বলে আমার কাছে বাপ ছয় মাস খাবে, আমার কাছে মা ছয় মাস খাবে, এইভাবে খাওয়াইতেছে। এটা পিতামাতার প্রতি এহসান করা হলো না, কারণ আপনার পিতার ইচ্ছা অনিচ্ছা আপনার জানা প্রয়োজন আছে। আপনার আব্বা এখন বৃদ্ধ হয়েছে, তার সঙ্গিনী যদি থাকে, আপনার আম্মা যদি থাকে, তাহলে তাদেরকে একসঙ্গে রাখতে হবে। কারণ বার্ধক্য আসলে মানুষের প্রয়োজন সমস্যা কিন্তু আর বাড়ে, বাড়ে না কমে। এমন সমস্যা আছে বেটার বউয়ের কাছেও বলা যায় না, নিজের সন্তানের কাছেও বলা যায় না, কিন্তু বউয়ের কাছে বলা যায়, আছে না? তাহলে তাদের অনেক প্রয়োজন থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, যে কোনো মূল্যেই হোক তাদেরকে একত্রে রাখার চেষ্টা করতে হবে। এটা হলো পিতামাতার প্রকৃত হক। তারপরে তাদের যে প্রয়োজনগুলো আছে সেগুলো আপনারা দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দা, আমার সঙ্গে কারোর সাথে শরীক করো না, আমার সঙ্গে, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। এরপরে তুমি কি করবা, কি করবা? এরপরে তুমি তোমার পিতামাতার প্রতি এহসান করবা। এখন আমরা প্রশ্ন করলাম, পিতামাতার প্রতি এহসান করব, এহসান করব কখন? প্রশ্ন করলাম, এহসান করব কখন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, রে বান্দা, তুমি তোমার পিতামাতার সেবা করবা কখন? তোমার পিতামাতার প্রতি ইহসান করবা কখন? তারা যখন যৌবন থাকবে, তাদের যখন শরীরে শক্তি থাকবে, কোনোদিন কোনো পিতামাতা চাইবে না আমি আমার সন্তানেরটা খাই, কোনোদিন তারা তোমার উপরে বোঝা হওয়ার জন্য চেষ্টা করবে না।
তাদের শরীরে যতদিন পর্যন্ত শক্তি আছে, তাদের শরীরে যতটুকু পর্যন্ত ক্ষমতা আছে, কোনোদিন তারা সন্তানের দ্বারস্থ হওয়ার চেষ্টা করবে না। কখন কখন তোমার দ্বারস্থ হবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, এ বান্দা, তোমার আব্বা আম্মা যে কোনো একজন অথবা দুইজনই যদি বার্ধক্যে উপনীত হয়, যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, তোমার সামনে যে কোনো একজন, তোমার আব্বা অথবা আম্মা দুইজনে যদি তোমার সামনে বার্ধক্যে উপনীত হয়, তখন তুমি তাদের প্রতি ইহসান করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার পিতামাতার সঙ্গে সম্মানজনক কথা বলবা। ওয়ালা তানহারহুমা, কখনোই তাদেরকে ধমক দেওয়া যাবে না, ধমক দেওয়া যাবে না। কওলান কারীমা, সম্মানজনক কথা বলবা। ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমাতি, তাদের জন্য তুমি তোমার দয়ার ডানা, তোমার পাখা, দয়ার ডানা মানে তাদের দয়া, তোমার দয়া তুমি তোমার পিতামাতার জন্য, তাদের জন্য তুমি বিছিয়ে রাখো সব সময়। পাখি যেরকম, মুরগি যেরকম ডানা দিয়ে বাচ্চাদেরকে ধরে রাখে, তুমিও তোমার দয়া দিয়ে, তোমার দয়া দিয়ে তোমার আব্বা আম্মাকে তাদের নিচে পাখা বিছায়া দাও, তাদেরকে তুমি আবদ্ধ করিয়া রাখো, দয়া বিছিয়ে দাও। আর কি করবা? তোমার আব্বা আম্মা যখন এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাবে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার আব্বা আম্মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাবে তখন এইভাবে দোয়া করবে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন কখন তাদের প্রতি এহসান করবেন, তাদের জন্য কি করবেন, আল্লাহ তালিম দিচ্ছে, ওয়াজ করতেছে আল্লাহ। সেই সব পিতামাতার ভাগ্য কতই ভালো, যারা কবরে যাওয়ার পরে তাদের সন্তান তাদের জন্য রব্বির হামহুমা কামা বলে দোয়া করে। আর সেই সব পিতামাতার কপাল বড়ই খারাপ, কতই না খারাপ, যারা কবরে যাওয়ার পরে তাদের সন্তানেরা রব্বির হামহুমা বলে দোয়া করবে তো দূরের কথা, নামাজই পড়ে। বলেন কি লাভ? সন্তান মানুষ করে কি লাভ? এত কষ্ট করে এদের জন্য এত কিছু করে কি লাভ? বলেন লাভ আছে যদি সন্তানকে সুশিক্ষা দিতে পারেন, সন্তানদেরকে যদি সেই আদর্শে গড়ে তুলতে পারেন তাহলে লাভ আছে। আর সন্তানদেরকে যদি গড়ে তুলতে না পারেন তাহলে এক পয়সা লাভও নাই। আপনি কষ্ট করে খেয়ে না খেয়ে রেখে যাবেন, আপনার সন্তানেরা সেগুলো ভোগ বিলাস করবে, আল্লাহকেও স্মরণ করবে না, আপনাকেও স্মরণ করবে না। অথচ তাদের বোঝা উচিত ছিল যে আমার আব্বা আম্মা কবরে গিয়ে আমার দিকে চেয়ে আছে, আমার প্রতি তাদের কিছু হক আছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার পিতামাতার প্রতি ইহসান করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমরা প্রশ্ন করলাম ইহসান করব কখন? উত্তর হলো তারা বার্ধক্যে উপনীত হবে যখন। এখন প্রশ্ন হলো ইহসান করব কেমনে? ইহসান করব কিভাবে? ইহসান করব কেমনে? ইহসান করবা কেমনে? তারা তোমার প্রতি ইহসান করছে যেমনে। ইহসান করবেন কেমনে? তারা আপনার প্রতি ইহসান করছে যেমন ভাবে, তারা আপনার প্রতি ইহসান করছে যেমন ভাবে তেমন ভাবে তাদের প্রতি ইহসান করো। এ যুব সমাজ ভালো করে শোনো, তোমার পিতামাতা তোমার প্রতি যেমন করে ইহসান করছে, তোমার পিতামাতাকেও তোমার তেমন করে ইহসান করা লাগবে। তোমার আব্বা আম্মা বয়স হওয়ার কারণে যদি বেশি কথা বলে রাগ হওয়া যাবে না। বৃদ্ধ মানুষেরা কিন্তু বেশি বেশি কথা বলে না, তোমার রাগ হওয়া যাবে না, তোমার চিন্তা করা লাগবে। আমি একদিন শিশু ছিলাম, আমার আব্বা আম্মা আমার প্রতি ইহসান করছে, আমি অনেক বেশি বেশি কথা বলছি, আমার আব্বা রাগ করেন নাই। ছোট বাচ্চারা কিন্তু যখন কথা শিখে বারবার কথা বলে, একই কথা বলে, ডাক দিয়ে বলে বাবা ওইটা কি বলে কাক, আবার কিছুক্ষণ পরে বলে বাবা ওইটা কি বলে কাক। বাবা চুমু দেয় আর মনে মনে চিন্তা করে আমার ছোট্ট জাদুমণি কথা শিখছে, কত সুন্দর করে কথা বলে। আবার জিজ্ঞাসা করে বাবা ওইটা কি বলে কাক, আবার একটা চুমু দেয়। এরকম ভাবে বিশ বার জিজ্ঞাসা করার পরেও বাবা কোনোদিন সন্তানের উপর রাগ হয় নাই। বাবা এসে ডাক দিয়ে বলে, বেবি রে, আমার সন্তান আজকে বিশ বার আমাকে জিজ্ঞাসা করেছে বাবা ওইটা কি, আমি বলেছি কাক। এ বেবি, সুন্দর করে একটা কাগজের মধ্যে কথাটা লিখে রাখ, আমার সন্তান আমাকে বিশ বার জিজ্ঞাসা করেছে বাবা ওইটা কি, আমি বলেছি কাক। বিশ বার জিজ্ঞাসা করেছে, সুন্দর করে একটা কাগজের মধ্যে লিখিয়া ওই কাগজটা সুন্দর করে জমির দলিলের মধ্যে রেখে দাও, এই কাগজটা ভবিষ্যতে আমি কাজে লাগাবো। তুমি যখন ছোট ছিলা তখন তোমার আব্বা আম্মাকে তুমি বারবার কথা বলে বলে ডিস্টার্ব করছো, তারা রাগ হয় নাই। আজকে তাদের উপরেও তোমার রাগ হওয়া যাবে না। পিতামাতার প্রতি এহসান করবো কেমনে? তারা তোমার প্রতি এহসান করছে যেমনে। এ বান্দা, তুমি যখন ছোট্ট ছিলা, তুমি যখন অসুস্থ হইতা, তোমার আব্বার ঘুম নাই, তোমার আম্মার ঘুম নাই, রাতের বেলা তোমার আম্মা তোমার বালিশের কাছে বসে বসে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটারে সুস্থ করে দাও, আমার সন্তানটারে সুস্থ করিয়া দাও। আজকে তোমার আব্বা আম্মা বৃদ্ধ হয়েছে, তোমার আব্বা আম্মা অসুস্থ হয়েছে, তোমার আব্বা আম্মা সুস্থ না হওয়া পর্যন্ত তোমাকে খবর নিতেই হবে, খবর নিতেই হবে। যতক্ষণ সুস্থ না হয় খবর নিতেই হবে।
তোমার পিতামাতা তোমার প্রতি এহসান করছে যেমনি, তোমাকেও তোমার পিতামাতার প্রতি এহসান করা লাগবে তেমনি। এ বান্দা, তুমি যখন ছোট্ট ছিলা, স্কুলে যাওয়ার সময় তুমি টাকা চাইতা, পয়সা চাইতা, দশ টাকা দাও, পাঁচ টাকা দাও, বিশ টাকা দাও, প্রতিদিন তোমাকে তোমার আব্বা হাত খরচের জন্য টাকা দিয়েছে। আজকে তোমার আব্বার পকেটের খবর নাও না, তোমার আব্বা চায়ের দোকানে গিয়ে বসে থাকে, মন চাইলে কিছু খাইতে পারে না, মন চাইলে একটা মানুষকে খাওয়াইতে পারে না, মন চাইলে ফকিরের হাতে পাঁচটা টাকা দিতে পারে না, মসজিদের কৌটা আসলে সে পাঁচটা টাকা দিতে পারে না। আজকে তোমার বাবার পকেটের খবর তুমি নাও না। তোমার আব্বা তো সারা জীবন তোমাকে দিয়ে অভ্যাস, আব্বা আম্মা সারা জীবন সন্তানকে দেওয়ার অভ্যাস। কোনদিন ওই আব্বা আম্মার মনে চায় না আমার সন্তানের কাছে হাত বাড়ায় আমি কিছু টাকা চাই, তার তো চাওয়ার মতো কোনো অভ্যাস নাই। তোমাকে চিন্তা করা লাগবে, আমার আব্বা ছোটবেলায় আমাকে টাকা পয়সা দিয়ে স্কুলে যাওয়ার সময় আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করছে, আজকে আমার আব্বা বৃদ্ধ হয়েছে, তার পকেটের দিকেও আমার নজর রাখা লাগবে। ছোট বাচ্চার তো টাকা যার তার কাছে চাইলেই পায়, বাপের কাছে না পাইলে চাচার কাছে গিয়ে চায়, আরেকজনের কাছে যা চায়। কিন্তু একটা বৃদ্ধ মানুষ, সে তো আর সবার কাছে চাইতে পারে না, সবার কাছে তো দূরের কথা, নিজের সন্তানের কাছেও শরমে চাইতে পারে। এক পিতা গেটের বাহিরে গিয়ে সন্তানকে বলতেছে, বাবা আমার চায়ের দোকানে পাঁচশো টাকা বাকি হয়েছে, যদি টাকাটা দিতা। সন্তানের ঘুম ভেঙে গেছে, হায় সর্বনাশ, আমি তো অফিস নিয়ে আমার বাসা বাড়ি নিয়ে ব্যস্ত, আমার পিতার দিকে তো আমি খবর কোনোদিন রাখি নাই যে আমার আমার আব্বার একটা পকেট খরচ আছে। বলতেছে, বাবা গেটের বাহিরে কেন? বলে ভেতরে শরমে আমি চাইতে পারি নাই, তাই বাহিরে এসে সবার আড়ালে তোমার কাছে আমি চাইলাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। ইহসান করবা কখন? তারা বার্ধক্য উপনীত হবে যখন। ইহসান করবা কেমনে? তারা তোমার প্রতি ইহসান করছে যেমনে। পিতামাতা তোমার প্রতি যেই যেভাবে ইহসান করছে, তোমাকেও ঠিক সেই সেইভাবে ইহসান করা লাগবে। তুমি ছোট্টবেলা খাও না, দৌড় দিয়ে এই রুমে যাও ওই রুমে যাও, এক লোকমা খাও, আবার খাও না, আবার খাও। তুমি কি খাইবা, তোমার মুখে কি ধরে? তোমার আব্বা দোকান থেকে কে কানে রুটি আনে, তোমার আব্বা দোকান থেকে বিভিন্ন রকমের খাবার আনে। আমার সন্তান এইটা খাইতে পছন্দ করে, আমার সন্তান এইটা খাইতে পছন্দ করে। এ বান্দা, আজকে তোমার আব্বার চিন্তা তুমি কেন করো না, তোমার আম্মার চিন্তা তুমি কেন করো না? তুমি আজকে ছাগল নিয়ে গরু নিয়ে বাবার দরবারে যাও, তোমার আব্বা আম্মা ছয় মাস বছরে একদিন একটু গোস্ত ভাত খাইতে পারে না, একটু ভালো মন্দ খাইতে পারে না, আর তুমি আজকে গরু ছাগল নিয়ে বাবার দরবারে গিয়ে হাজির হও।
সেদিন ফেসবুকে দেখি যে এক লোক ছাগল, ছাগলের দড়ি হাতে করে নিয়ে ওই মাজারের গেটের সামনে দাঁড়া থেকে ছবি তুলছে। ছাগলের দড়ি হাতে করে দাঁড়া আছে, কি জানি এক মাজার। ছবি দেখে আমি মনে মনে বললাম যে এক ছাগল আর এক ছাগল দিয়ে দাঁড়া আছে, লিখে দিলে তো আবার আমাকে মানুষ খারাপ মনে করতে পারে। আমার কথা বুঝছেন? মাজারে নিয়ে গেছে ছাগল দেওয়ার জন্য, যায় আবার ছবি তুলছে, ছাগল তো নিচে দাঁড়ায় আছে, আর যে দড়ি ধরে আছে, আমি মনে মনে বলতেছি যে এও একটা ছাগল। তুমি বায়না করো খাবো না খাবো না, তোমার আম্মা চিন্তা করে আমার সন্তান খাবে, আমার সন্তান খাইলে রাত্রেবেলা আরামে ঘুমাবে। তোমার আব্বা তোমার জন্য বিভিন্ন রকমের খাবার নিয়ে নিয়ে বাজার থেকে আসে। আজকে তোমার আব্বা বৃদ্ধ হয়েছে, আম্মা বৃদ্ধ হয়েছে, অনেক যুবক মানুষ আছে আব্বা আম্মা ভিন্ন করে খায়, বউ নিয়ে এসে ভালো মন্দ খেয়ে দরজা লাগিয়ে ঘুমায়, কোনোদিন বাপ মায়ের পেটের খবর নেয় না, বাপ মায়ের খাবারের খবর নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার সাথে শিরিক করো না, আমার সাথে কোনো কিছুকে শিরিক করো না। আল্লাহ নিজের সম্পর্কে বলার পরে আবার বললেন, বান্দা এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করো, তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সম্মানিত উপস্থিতি, আমরা সূরাতুল আনআমের একশো একান্ন নম্বর আয়াত নিয়ে আলোচনা করতেছি। এই সূরাতুল আনআমের এই আয়াতের ভিতরে আল্লাহ পাঁচটি বিধান বর্ণনা করেছেন, পাঁচটি বিষয়কে নিষিদ্ধ করে দিয়েছেন। এর মধ্যে আমরা বিগত জমায় একটি বিধান বলেছি, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করো না। এই শিরিকের বিষয়টা আমরা গত জমায় আলোচনা করেছি। আজকে আলোচনা করলাম অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতার প্রতি তুমি ইহসান করো, সদাচরণ করো। এতক্ষণ যা বললাম আপনারা যা শুনলেন, আল্লাহ পাক আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। যারা সুন্নাত করেন তারা চার রাকাত ফরজ।